বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধু সুহৃদ দর্শক শ্রোতা, সকাল থেকেই খুলনায় দীর্ঘদিন পর বিরলভাবে রিমঝিম রিমঝিম আষাঢ়ে বৃষ্টি শুরু হলো। তাই বলছিলাম যে আজকে যদি একটু ভুনা খিচুড়ি বা মাংস হতো তাহলে মনে হয় মজাই হতো। তা দেখি যে সত্যি শুরু করছে, তাই আলহামদুলিল্লাহ বহুদিন পরে এই খুলনার এই বৃষ্টিকে উপভোগ করতেছি। বৃষ্টি বিলাসের অংশ খিচুড়ি খাবার এবং মাংস ভুনা। তো আপনারা যদি কেউ কাছাকাছি থাকেন তো চলে আসতে পারেন। আর সবার জন্য যেন ভালো খাবার জোটে, ভালো খেতে পারেন, সবার মঙ্গল কামনা করে আমরা খিচুড়ি খাচ্ছি। মাংস বহুদিন খাই না, এমনি যে অনেক গ্রুপ খাওয়া নিষেধ, তারপরেও মা একটু মাঝে মাঝে তো মন চায়। সারা জীবন বেছে বেছে ভালো ভালো খাবার খেয়ে আসছি। আর পরিবারের প্রথম সন্তান হিসাবে যৌথ পরিবারের অনেক প্রায়োরিটি পাইছি, বাসা বাসাটাই খাওয়া। তারপর তো দেশ বিদেশে যেখানেই গেছি মোটামুটি প্রায়োরিটি ভোগ করছি। তো মনও চায়, এদিকে শরীর নিষেধ, তারপরও খাচ্ছি। আল্লাহর নাম নিয়ে দোয়া করবেন সবাই সুস্থ থাকেন, আমরাও সুস্থ থাকি। এবং অত্যন্ত সুস্বাদু হয়েছে, একেবারে মন মতো, মনে হচ্ছে যেন হোটেলের রান্না। খুব সুন্দর রান্না করছেন ম্যাডাম সাহেবরে অসংখ্য ধন্যবাদ। মা মেয়ে দুজনে মিলে রান্না করছে, অত্যন্ত সুস্বাদু হয়েছে খাবার, অত্যন্ত ভালো উপাদেয় হয়েছে, আলহামদুলিল্লাহ। তো।